আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাটারকাপের গাছটা নিয়ে আপনাদের সামনে আসলাম। দু বছর থেকে আমার ছাদ বাগানে এই বাটারকাপ ফুল গাছটা আছে। দু বছরে অনেক চারা করেছিলাম, অনেককে দিয়েছিলাম। আমি নিজের জন্য আরো কিছু চারা করেছি, কারণ আমার ইচ্ছা আছে বাটারকাপ একদম ছাদে আসতে, যেন প্রথমে এই বাটারকাপটা গাছটা থাকে, সেজন্য কয়েকটা চারা করেছি। আর এটা হলো মাদার গাছ। কি পরিমাণে ফুল ফুটে আছে। প্রত্যেক দিন সকালবেলা যখনই ছাদে আসি, এই কর্নারটাতে আসলে মনটা একদম ভরে যায়। এত সুন্দর ফুলটার কালার, আর ফুটেও প্রচুর, একদম সারা বছর এই গাছটাতে ফুল ফুটতে থাকে। কখনো আমি দেখিনি গাছটা কোনোদিন খালি ছিল। গাছের সাইজও তেমন একটা বড় হয় না, মিডিয়াম সাইজের গাছ হয়। আমি দূর থেকে একটু দেখাই, যেটুকু দেখতে পাচ্ছেন ওইটুকুই হয়। তাই এই গাছটাকে সুন্দর শেপ দিয়ে রাখা যায়। আমি আবার মাঝখানে একটু লোহার পাতলা একটা শেটের মতো ছিল, ওটাকে আমি একটু বাঁকা করে দিয়ে সবগুলো গাছকে, গাছের ডালকে ওখানে আমি বেঁধে দিয়েছি। তারপরও আবার একটু ছাঁটাই করতে হবে, ছাঁটাইগুলো আরো সুন্দর রূপ ধারণ করবে। আমি কিছু চারা করেছি, সেগুলোকে অন্য রূপ দেওয়ার চেষ্টা করব। এই গাছটা ছাঁটাই করলে কিছুদিন ফুল ছাড়া থাকতে হবে, এই জন্য আমার ছাঁটাই করা হচ্ছে না এখন। যদিও ফুলটাতে ঘ্রাণ নেই, তবে এই ফুলটা যে কোনো মানুষকে মুগ্ধ করবে। ফুলের সাইজও মাশাআল্লাহ সুন্দর একটা সাইজ। আর এই গাছের তেমন কোনো যত্ন লাগে না, শুধু একটু গোড়া যাতে পচে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। টবের নিচে বেশি করে একটু মোটা বালি বা ইটের খোয়া দিয়ে তারপর মাটি রেডি করলে নর্মাল যে সবজি বা আমরা যে গাছের যে মাটি রেডি করি সেই মাটিতে এই গাছটা খুব ভালো হয়। এটা কম রোদেও হয়, তবে ফুলের মাত্রা কম হয়, কড়া রোদে খুব ভালো হয়। তবে প্রতিদিন এই গাছটাতে পানি দিতে হয়, প্রচুর পানি লাগে এই গাছটাতে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যাতে পানি জমে থেকে গাছটা পচে না যায়। পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে গাছটা সারা বছরই ভালো থাকবে এবং কি সারা বছর ফুল দেবে।
যারা খুব ফুল প্রেমী তারা, যদিও ঘ্রাণ নাই এই ফুলটাতে, তবে যারা ফুল প্রেমী তারা কিন্তু এরকম একটা গাছ অবশ্যই আপনার ছাদ বাগানে রাখতে পারেন। এমন একটা জায়গাতে রাখবেন যাতে সকাল আসলে, সকালে যখন ছাদে আসবেন তখন দেখার সাথে সাথে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আসলে এই গাছটার দিকে তাকালেই দেখা যাচ্ছে মনটা ভরে যায়। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। কার কার বাগানে আছে বা কারো চারা লাগলে, ঢাল লাগলে এসে নিয়ে যেতে পারেন। দুই বছর ধরে একটা টবে আছে। মাঝে মধ্যে একটু গোবর সার দিয়ে দিই, গোড়াটাকে খুঁচিয়ে একটু গোবর সার দিয়ে দিই, ঘাস যাতে না হয় সেটা খেয়াল করি। আর মরা ডালপালাগুলো একটু ছাঁটাই করে দিই মাঝে মধ্যে। এইটুকুই যত্ন। সবার কাছে কেমন লাগে এই বাটার কাপ ফুলটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।